দেশি ট্যাংরা মাছ খুবই সুস্বাদু এবং পুষ্টি সমৃদ্ধ একটি মাছ। এই মাছের শরীরে কাঁটা কম থাকার কারণে ছোট বড় সকল ধরনের মানুষের পছন্দের তালিকার একটি মাছ হচ্ছে দেশি ট্যাংরা মাছ। বাংলাদেশের প্রাকৃতিক উৎস যেমন নদ নদী, খালবিল, হাওর, ডোবা এবং অন্যান্য প্রাকৃতিক জলাশয় কমে যাওয়ার কারণে এই মাছটি বিলুপ্তির পথে চলে গিয়েছিল। তবে খুশি সংবাদ হচ্ছে, বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউটের কারিগরি সহায়তায় এবং বাংলাদেশের হ্যাচারী ও নার্সারির মালিকগণের অক্লান্ত পরিশ্রমের ফলে এই মাছগুলো বর্তমান সময়ে কৃত্রিম উপায়ে রেণু এবং পোনা উৎপাদন করে চাষাবাদে ব্যাপক সফলতা অর্জন হয়েছে। একদিকে যেমন বিলুপ্তির হাত থেকে রক্ষা করা সম্ভব হয়েছে, অন্যদিকে আবার এই মাছের জাতটি টিকিয়ে রাখা সম্ভব হয়েছে এবং প্রোটিন ও আমিষের চাহিদার ঘাটতি মেটানো সম্ভবপর হচ্ছে। তবে প্রান্তিক পর্যায়ে অনেক খামারি ভাই এই মাছের সঠিক চাষ পদ্ধতি না জানার কারণে অনেকেই এই মাছগুলো চাষাবাদ করতে পারছেন না। আজ আপনাদের সম্মুখে আলোচনা করব কিভাবে আপনারা সঠিক পদ্ধতিতে এই দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করবেন এবং সফলতা অর্জন করবেন। দুটি উপায়ে দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করা যায়, একক পদ্ধতি এবং কি মিশ্র পদ্ধতি। এই মাছগুলো কার্প জাতীয় মাছের সাথেও মিশ্রভাবে চাষাবাদ করা যায়, আবার এককভাবে চাষাবাদ করা যায়। একক পদ্ধতিতে এই মাছের পোনাগুলো যদি আপনারা পুকুরে চাষ করেন, তবে সেই ক্ষেত্রে প্রতি শতাংশ হিসেবে 1000 থেকে 1500 পিস মাছের পোনা আপনারা কালচারের জন্য মজুত করবেন। আর যদি কেউ মিশ্রভাবে চাষ করতে চান, তাহলে সেই ক্ষেত্রে 800 থেকে 1000 পিস হারে আপনারা পুকুরে মাছগুলো চাষের জন্য মজুত করবেন। সেই সাথে 8 থেকে 10 পিস হারে কার্প জাতীয় মাছগুলো আপনারা স্তর বেঁধে মজুত করবেন। খাদ্য হিসেবে আপনারা ভাসমান ফিড জাতীয় খাদ্য খাওয়াতে পারেন। এতে করে 4 থেকে 5 মাসে আপনার মাছগুলো বাজারে বিক্রির উপযোগী হয়ে যাবে। অবশ্যই আপনারা খাবারের দিকে 30 থেকে 35% প্রোটিন সম্পন্ন ভাসমান ফিড জাতীয় খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। পোনা নির্বাচন অথবা পোনা মজুত অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, ভালো বীজ ছাড়া যেমন ভালো ফসল আশা করা যায় না, ঠিক তেমনি ভালো মানের মাছের পোনা ছাড়া আপনারা কখনো মাছ চাষের সফলতা অর্জন করতে পারবেন না। ইচ্ছে করলে ময়মনসিংহের নূর মৎস্য হ্যাচারী থেকে শতভাগ ইনব্রিডিং মুক্ত এবং কি ভাইরাস মুক্ত মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে নূর মৎস্য হ্যাচারী ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী সরাসরি নূর মৎস্য হ্যাচারী থেকে আপনারা মাছের পোনা সংগ্রহ করতে পারেন। অথবা ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করেও হোম ডেলিভারির মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এই মাছের পোনাগুলো ঘরের মাধ্যমে বসেই হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তবে মনে রাখবেন, অবশ্যই ভালো জাতের বীজ আপনাকে চাষের জন্য মজুত করতে হবে এবং কি ভাইরাস মুক্ত ও রোগাক্রান্ত মুক্ত মাছের পোনাগুলো আপনাকে চাষের জন্য মজুত করতে হবে। ক্যাটফিশ জাতীয় এই সকল ট্যাংরা ও golsa মাছ চাষের সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে একজন ভালো চাষির পরামর্শ অনুযায়ী কাজ করা উত্তম।
ট্যাংরা মাছ চাষের সফলতা অর্জন করতে হলে এবং যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ পেতে হলে আপনারা এই ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করে ফ্রিতেই আপনারা এই মাছের চাষ সম্পর্কে যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ গ্রহণ করতে পারবেন। মাছকে রোগবালাইয়ের হাত থেকে রক্ষা করতে হলে প্রতি মাসে অন্তর অন্তর একবার করে আপনাকে জীবাণুনাশক ইউজ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলের মাছ চাষ আরও লাভজনক ও মঙ্গলময় হোক এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।